নমস্কার বন্ধুরা, আমার আবার একটি নতুন ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত আর শুভ সকাল। এই দেখো, আমরা সকাল সকাল একটু শপিংয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আমরা গেছিলাম চণ্ডীপুরের ট্রেন্ডসে। আমি, সম্পাদি, পূজা আর আমার ছোট্ট মেয়ে খুশি। এই দেখো বাচ্চাদের কালেকশন, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এখানে বড়দেরও কালেকশন আছে, ততটা একটা পছন্দ হয়নি। তো এখনও হয়তো পুজোর কালেকশন আসেনি। তো ওই আমার ছেলে মেয়ের জন্য জামা কেনা হয়ে গেছে, টি শার্ট কিনেছি। এরপরে গেছিলাম চণ্ডীপুরেরই একটা শাড়ির দোকানে, পপুলার শাড়ির দোকান, খুবই মানে নাম করা সাহু বস্ত্রালয়। এই দেখো এক এক করে আমি সব শাড়িগুলো দেখছিলাম। অ্যাকচুয়ালি আমার না শাড়ি পরার এক্সপিরিয়েন্সটা খুবই কম, এই জন্য দেখছিলাম, ওদেরকে বারবার ধরে জিজ্ঞাসা করছি দেখো আমাকে ভালো লাগবে এটা। আর এই যে শাড়িটা দেখো, এই মানে এই কালারটা এত সুন্দর, তোমাদের কি বলবো। এই কালারটা একটা মাসিমার ওই পাশে মাসিমার পছন্দ হয়ে গেছিলো, তাই জন্য আমি বলছি ঠিক আছে আপনিই নিয়ে নিন। তা আমি দেখতে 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 দেখলাম একটা পিঙ্ক কালারের, বেবি পিঙ্ক কালারের, তো ওইটাই নিলাম। তো আমার তো পুজোর শপিং শুরুই করে দিয়েছি। তোমরা কবে যাচ্ছ বা কার কত দূর শপিং হলো জানিও কমেন্ট বক্সে। এই দেখো সম্পাতি শুধু দেখছে, দেখো দিব্যা এইটা ভালো লাগবে, ওইটা ভালো লাগবে। এই দেখো সবাই অনেকেই শপিং করতে এসছে এক এক করে। এই রেড কালারটাও ভালো লাগছিল, কিন্তু ভাবলাম রেড কালারটা সবসময় পরা হয়, বিশেষ করে পুজোর সময়। আগের বছরের পুজোর সময় একটা রেড কালারই পরেছিলাম।